Shakib ভাই, হাতে কি এটা?
ভাই আজকে commercial egg beater, normal egg beater এবং five in one sandwich maker, grill maker, waffle maker সব একটার মধ্যে পাঁচ রকম কাজ করবেন, এমন কিছু আজব জিনিস নিয়ে আসছে।
ও সব। আচ্ছা, তার মানে আজকে ভিডিওতে এগ বিটার দেখবো এবং বিভিন্ন ধরনের স্যান্ডউইচ মেকার দেখবো আমরা, যেটাতে কিনা আপনারা পাঁচ ধরনের কাজ করতে পারবেন একটার ভিতরে।
জি, পাঁচটা স্যান্ডউইচ মেকার কাজ একটাতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, গ্রিলের কাজ হবে, স্যান্ডউইচের কাজ হবে, তারপর ডোনাটের কাজ হবে, এরকম ধরনের সব ধরনের কাজেই।
এটা পাঁচটা মেশিন না কিনে একটার মাঝখানে পাঁচটা কাম। এই যে দেখেন এখানে চারটা ডিজাইন আছে না, waffle, donut, cake, muffin, sandwich, grill.
হুম, waffle, cake, হুম, Grill, মানে একটা কিনবেন পাঁচটা কেনার দরকার নাই, এরকম চমৎকার কালেকশন।
একটা মেশিনে পাঁচটা মেশিনের কাজ করবে, দরকার নাই ভাই। পাঁচটা মেশিন রাখার জায়গা নাই, দরকার নাই, গ্যারান্টি আছে পাঁচ বছর, মাত্র পাঁচ বছর রিপ্লেস কয়েল গ্যারান্টি, পাঁচ বছর।
আচ্ছা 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 আচ্ছা, পাঁচ বছরের।
আমাদের কাছে এগ বিটার হাজার হাজার ব্র্যান্ডের মাল আছে, এক এক করে দেখাবো
দেখেন সকল ধরনের এগ বিটারের কালেকশন রয়েছে। যারা কেক তৈরি করেন বা ব্যবসা করেন, কমার্শিয়ালও আছে, নর্মালটাও আছে।
ভাই। আমি এখানে দেখেন আমাদের অ্যাড্রেসটা দেখাই দেই, যারা নিতে চান আমাদের ঠিকানাটা খেয়াল রাখবেন।
আচ্ছা, হুম,
বেকিং এর জগতে যা আছে সব পাইকারি বিক্রি করি আমরা।
এই যে দেখেন শুরুতে দেখিয়ে দিচ্ছি, মুখের কথা নয়, সব এ টু জেড বেকিং এর সব ধরনের কালেকশন খুচরা নিতে পারবেন, চাইলে পাইকারি নিতে পারবেন। শুধু কেক তৈরি নয়, কেক ডেকোরেশনের আইটেমগুলো কিন্তু রয়েছে ভাইদের কাছে, ঠিক আছে?
আমরা কেকিং এর টুলস আইটেমে যা লাগে সব
তো আমরা আসছি রহমান বেকিং স্টোরে।
মাত্র এই যে দেখেন এক টাকা পঞ্চাশ পয়সা, দেড় টাকা পিস থেকে শুরু হয়েছে দাম, দেড় টাকা পিস থেকে শুরু দাম বেকিং এর আইটেম যা লাগবে আপনার বিশ টাকা, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, পাঁচ টাকা, দশ টাকা,
দাম ওকে এক টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু সব। এই যে দেখেন গ্যালনকে গ্যালন যে ফুড কালার রয়েছে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আসলে সব পাইকারি বেশি। তবু আজকে আমরা শুধু বিটারটা আর ওয়েফেল মেকারটা নিয়ে কথা বলবো।
সব বিটারটার ওয়াফেল মেকারটা নিয়ে কথা বলবো। আচ্ছা, দেখিয়ে দিলাম আপনাদেরকে কি কি পাবেন রহমান বেকিং স্টোরে। তো শপ নং হচ্ছে চুয়ান্ন, Dhaka New Market City Complex, Biswas builders এর নিচতলায় পেয়ে যাচ্ছেন এবং স্ক্রিনে নাম্বার রয়েছে, সারা বাংলাদেশ থেকে অনলাইনে নেওয়ার সুবিধা রয়েছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। তো ভাই একটু দেখি আমরা এক এক করে।
আচ্ছা ভাই, আপনার ঠিকানাটা বলে দিয়েছেন, আবার লাস্টে বলবো, অসুবিধা নেই।
হুম, আচ্ছা,
আমাদের কাছে যারা নেবেন, যেখান থেকে দেখতেছেন বাংলাদেশে যারা নতুন আপুরা ছোটখাটো বাসা বাড়িতে কেক টেক বানায় খায়, তাদের জন্য এটা মানে অল্প তেলে মসমসা ভাজা, এটাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মসমসে বাজার, একটু চিপ প্রাইসের মধ্যে যারা ট্রেনিং নিচ্ছেন, যারা ট্রেনিং নিচ্ছেন,
এটা আমি নিজেরা ব্যবহার করি। ট্রেনিং নিচ্ছে অনেক কাছে বাসায় দেখা যায় মাসে দুই একটা কেক করে খায় শখের জন্য, তাদের জন্য এটা পারফেক্ট।
হুম, আচ্ছা আচ্ছা, ইলেকট্রিক
একটা ইলেকট্রিক বিটার সর্বনিম্ন বাংলাদেশে যে কোনো প্রান্তে যাবেন নয়শো এক হাজার টাকা, কারণ এটা দুইশো ষাট ওয়াটের,
অবশ্যই, স্টারলেট
এটা সুপার এক বিটার।
সুপার এক বিটার, আচ্ছা
হ্যাঁ, এটা এক বছর না, পাঁচ বছর সার্ভিসিং ফ্রি, পাঁচশোর দাম দিবেন লাগাই দিব, পাঁচ বছর প্রত্যেকটা বিটারে পাঁচ বছর সার্ভিসিং ওয়ারেন্টি আছে।
আচ্ছা, পাঁচ বছর সার্ভিসিং ওয়ারেন্টি,
বা এটা আমরা দাম রাখতেছি মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা, মানে এক হাজার টাকাটা সাতশো টাকা ডিসকাউন্টে, কিছু হয় না।
এটা আমি নিজেও আজকে দেড় বছর ধরে ব্যবহার করতেছি, কিচ্ছু হয় না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা, এ
আমাদের দাম কিন্তু ফিক্সড দাম। হ্যাঁ, তারপরে দেখেন এখানে আছে, এটা সর্বনিম্ন আর সর্বোচ্চ এই একটা বিটার আছে, এর চেয়েও আরেকটা বিটার আছে হাই দামের, এটা হলো আটশো ওয়াটের হফম্যান্স কোম্পানি, আটশো ওয়াট, পাঁচ বছর সার্ভিস ফ্রি আছে।
হুম, আটশো ওয়াট, হুম
কমার্শিয়াল বিটার, এটা একটা, এটা একটা।
হুম, কমার্শিয়াল যেটা, এটা একটা,
এই আটশো ওয়াট যেটা, এটার দাম হলো আমাদের আঠাশশো টাকা।
আচ্ছা
আর বাংলাদেশে সবচেয়ে পুরানো কমার্শিয়াল যেটা, মানে সবসময় বেশি চলে, এটা সনিফার স্কোয়ার মডেল, এটা তামার তারের কয়েল, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, মাত্র এটা রাখতেছি আমরা পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, এ পঁচিশ টাকা। এটা শুধু কি একই বিটার হবে না আটা ড্র হবে?
ভাই ভাই এটাতে প্রত্যেকটা বিটারের সাথে এরকম দুইটা রুটির খামি করার জন্য থাকে, আর এটা ডিম ফোম ময়দা ফোম করার জন্য এটা।
হুম, মোম করার
এটা লাগা খোলা সব সিস্টেম একই সব।
আচ্ছা আচ্ছা, সবগুলা সেম টু সেম।
এটা হলো লাগানোর পর এটা পুশ করলে এটা এটা বের হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে
আর লাগানোর সময় সিস্টেম হলো এখানে একটা গার্ড আছে, চারটা গার্ড, যে কোনো দুইটা গার্ডে বসায়, দুইটা গার্ডে বসায় চাপ দিলে একটা যাবে।
হুম,
এটা হালকা একটু চাপ দিলে এটা লক হয়ে গেল।
হালকা প্রেস করলেই হবে,
হ্যাঁ, তখন এটা উপরে ধরে রাখলে এটা আর পড়বে না।
লক হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, পড়বে না, ওকে, লক হয়ে গেল।
এটা এই যে one two three four power, চাইলে আপনি ওয়ানে রেখে টার্বোটাতে চাপ দিলে ফুল স্পিড এসে পড়বে।
আচ্ছা, পাঁচটা স্পিড আছে এটা।
আর যখন খুলবেন তখন একদম জিরোতে রাইখা
হুম, দিলেই খুলে যাবে। ও
চাপ দিলে এটা এখানে চাপ দিলে খুলে যাবে।
আচ্ছা ঠিক আছে, চমৎকার।
ভাই এটা একদম পঁচিশশো পাইকারি দাম, এটা তিন মাস চার মাস পর্যন্ত এই দামটা থাকবে, আমাদের কোনো মোলামুলি নাই।
এখন হুম, আচ্ছা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, কারণ অনেক ধরনের।
এটা দেখেন, এটা ওয়াটটা হলো পাঁচশো ওয়াট, এটা যেটা বলছি এটা দেখেন পাঁচশো ওয়াটের, বাংলাদেশের সবচেয়ে সনিফার কোম্পানি, সবচেয়ে হাই পাওয়ার।
আচ্ছা, এরপরে কোনটা কত প্রাইসটা বলে বলে দেই। হ্যাঁ, পাঁচশো ওয়ার্ডের মধ্যে। হুম হুম
তো সনিফার আরেকটা আছে, এটা দেখেন তিনশো ওয়াট, এটা হলো তিনশো ওয়াট সনিফার, এই যেটা দেখেন, এই দেখেন তিনশো ওয়াট লেখা আছে।
হুম, তিনশো ওয়ার্ডের মধ্যে এটা, এটা তিনশো ওয়ার্ড। ওকে,
আর এটা হলো দ্বিতীয় কোয়ালিটি বিটারের মধ্যে, এটা হলো সত্তর তেরো মডেল, সত্তর তেরো মডেল।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা আমাদের কাছে দাম রাখবো একদম বাইশশো টাকা। আর হলো সত্তর সতেরো মডেল পঁচিশশো টাকা সনিফা কোম্পানির।
বাইশশো টাকা। সত্তর সতেরো মডেল পঁচিশশো টাকা।
তারপর দেখেন আমরা এখানে দেখাই, এই একটা আছে মিয়াকো, স্বনামধন্য ব্র্যান্ড, মিয়াকোর কয়েকটা মডেল আছে।
মিয়াকো ব্র্যান্ডের। ওকে,
এটা আছে একটা এরকম একটা হুইস সহ দেখেন,
হুইপশো
এটা সহ একটা বাটি বক্স মিয়াকুর, এটা হলো triple six nine model.
triple six nine C X.
Screenshot দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দিবে, বেটার হবে।
হুম হুম হুম,
তিনশো ওয়াটের দাম মাত্র এটা হলো তেইশশো টাকা।
তেইশশো টাকা।
তারপর আছে মিয়াকুর, এটা এটাও তিনশো ওয়াটের, এটা হলো বক্স হলো এটা
হুম, এটা বক্সটা
আট আট হাজার ছয় model, তিনশো ওয়াট।
eight double zero model. বা স্ক্রিনশট দিয়ে পাঠালে ভাইয়া বুঝতে পারবে যে কোনটা নিতে চাচ্ছে।
এগুলো প্রত্যেকটা বিটারই পাঁচ বছর সার্ভিস আছে। মিয়াকো একটা স্বনামধন্য ব্র্যান্ড, এই দেখেন তিনশো ওয়াট লেখা থাকবে।
আর হ্যাঁ, তিনশো ওয়াট লেখা থাকবে গায়ে। ওকে,
এগুলা যারা নিবেন, এটা স্টিকটা কিন্তু চিকন, এটা কিন্তু চিকন তারের, আর এগুলা যেমন একটু চ্যাপ্টা টাইপের, এটা কিন্তু টানকমন স্টিকটা, আর এটার মধ্যে কিন্তু টানকমন স্টিক আছে আলাদা।
আচ্ছা, চ্যাপ্টার টাইপের। আচ্ছা আচ্ছা, আনকমন আলাদা, মানে হ্যান্ড হ্যান্ড বিটার আছে,
এটা তো এরকম দুইটা দুইটা চারটা তো থাকবেই, দুইটা দুইটা চারটা থাকবে, সাথে এরকম একটা হ্যান্ড হুইস আছে।
হ্যান্ড হুইচ আছে।
তো এটার দাম রাখবো মাত্র আমরা আমাদের জন্য বাইশশো টাকা ভাই।
ওকে, বাইশশো টাকা। আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন এই যে হফম্যান্স বলে দিচ্ছি, এটা একটা সোকানি কোম্পানির আছে, এটা পাঁচশো ওয়াটের, ফাইভ স্পিড, পাঁচ বছর কয়েলের রিপ্লেস গ্যারান্টি আছে, সার্ভিসিং ফ্রি, পঁচিশশো টাকা।
হুম, পাঁচশো ওয়াট। এটা কত? এটা কত? পঁচিশশো টাকা।
মিয়াকুর সবচেয়ে কিউট মডেল এটাও একটা, তিনশো ওয়াটের, পঁচিশশো টাকা বিক্রি করে আমরা রাখতেছি মাত্র বাইশশো টাকা এখন।
এটা পঁচিশ, বাইশশো টাকা এটা।
মিয়াকুর একমাত্র ইন্দোনেশিয়ান প্রোডাক্ট এই এটা, দুইটা প্রোডাক্ট আছে বাহিরের, চায়না ছাড়া আর সবই চায়নার।
হুম, আচ্ছা, হুম,
এটা আছে মিয়াকো, দেখেন আমরা মিথ্যা কথা বলি না ভাই, একমাত্র মিয়াকো, এটা হলো ইন্দোনেশিয়ান, আর এই বাজাজটা হলো ইন্ডিয়ান, আর যা আছে সব হলো চায়না।
আচ্ছা, ইন্ডিয়া সবই চায়না। আচ্ছা, মিয়াকো এটা কত?
এটা হলো মেড ইন রিপ্লেস গ্যারান্টি, এটা কিন্তু একদম অল রিপ্লেস গ্যারান্টি মোটরের এক বছরের, আর পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, মাত্র হলো তেইশশো টাকা।
মোটরের। আচ্ছা আচ্ছা, তেইশশো টাকা।
মিয়াকো একশো নব্বই ওয়াট, ছয়শো বিশ মডেল, এটা সবচেয়ে ভাইরাল মিয়াকুর জগতের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
তো ভাই এটা একটা নিয়ামা, একটা জাপানিজ লেখা আছে টেকনোলজি দেখেন,
নিয়ামা। হুম, এক মিটার
এটা একদম ষোলোশো টাকা, তিনশো ওয়াটের।
তিনশো ওয়াটের এটা।
এটা সবচেয়ে ছোটখাটোর মধ্যে যারা ভালোর মধ্যে চান কম দামের মধ্যে, এটা এরকম দুইটা স্টিক থাকবে, এরকম দুইটা স্টিক থাকবে, চারটা।
এটা ওকে। হুম, ওকে,
তো মিয়াকুর এটা হলো একটা কম দামের মধ্যে দুই হাজার টাকা, এটা হলো double six seven nine model.
দুই হাজার টাকা। আচ্ছা
এটা সর্বনিম্ন মিয়াকো দুইশো পঞ্চাশ ওয়াট, এটা একদম দুই হাজার।
আচ্ছা, অনেক বিটার আছে দেখা যায় আপনার কাছে।
এটা তো দেখালাম বাজাজ দুইশো পঞ্চাশ ওয়াট একদম পঁচিশশো টাকা।
বাজাজটা কত? হুম, পঁচিশশো টাকা।
এটা আছে আমাদের কাছে দেখেন উষান, থাইল্যান্ডের কোম্পানি, চায়নার তৈরি, ষোলোশো টাকা, দুইশো ওয়াটের।
ওসান ষোলোশো টাকা।
এটা কিন্তু কিউটের মতো একটা, দেখেন কিউটের ডিব্বা।
হুম হুম হুম, অনেক কিউট। ওকে, ওয়াইফেল স্যান্ডউইচ গ্রিল।
ভাই এখন আমরা আসি একের ভিতরে পাঁচ। বাংলাদেশে অনেক ভাই বোনেরা আছে স্যান্ডউইচ বাচ্চাদের ওয়াইফেল খাওয়াইতে পছন্দ না করে, এমন কোনো বাচ্চা খুবই কম পাবেন।
হুম, আচ্ছা, স্বাস্থ্যসম্মত পাইলে ঘরেরটাই ভালো।
স্যান্ডউইচ খাইতেছে না ওয়াইফেল খাবে, ওয়াইফেল খাইতেছে না গ্রিল খাবে, গ্রিল খাইতেছে না ডোনাট খাবে, ডোনাট খাবে না আপনার মাফিন খাবে।
গ্রিল খায়, ডোনাট খাবে, মাফিন কেক খাবে। ওকে,
একটা মেশিন দিয়ে পাঁচটা মেশিন বানায় ফেলাইতে পারবেন।
মানে এটার ভিতরেই সব ফাইভ ইন ওয়ান সিস্টেম।
এটা দেখেন পাঁচ বছরের কয়েলের রিপ্লেস গ্যারান্টি আছে। এটা একটা তামা তারের কয়েল, এগুলো পাঁচ বছরের কয়েল কাটবে নতুন।
হুম, তামাতারের কয়েল।
এটা চেঞ্জ করে আমরা এখন ওয়াইফেল লাগাবো।
আচ্ছা, মানে এইভাবে
ওয়াইফেল সারা মাস প্রতিদিন যদি এক ঘন্টা করে ব্যবহার করি সর্বোচ্চ দুইশো আড়াইশো টাকা কারেন্ট বিল আসবে।
মেশিন থাকবে একটা, ডাইস থাকবে পাঁচ ধরনের।
হ্যাঁ এই যে দেখেন এটা দিলাম, এটা আরেকটা স্টাইল হয়ে গেল এখানে, এখন ওয়াইফেল হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, দেখেন এখানে ওয়াইফেল হয়ে যাবে।
আপনি মাফিন করবেন, মাফিনটা লাগাই নেবেন,
এইভাবে চেঞ্জ করে এভাবে লাগিয়ে নেবেন। ডোনাট করবেন সেটাও কিন্তু করতে পারেন।
ডোনাট করবেন, ডোনাট সেট করে নেবেন,
ওকে,
স্যান্ডউইচ করবেন, স্যান্ডউইচ লাগাই নেবেন।
স্যান্ডউইচ লাগিয়ে নেবেন।
এটা একটা পৃথিবীর সেরা ব্র্যান্ড উইনস্টার, মালয়েশিয়ান একটা কোম্পানি, পাঁচ বছর কয়েলের রিপ্লেস গ্যারান্টি আছে।
উইনস্টার।
এটা কিন্তু five in one।
আচ্ছা, Five in one.
এই দেখেন এখানে লেখা আছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, আটশো ওয়াটের।
হুম, মানে পাঁচ ধরনের কাজ করতে পারে, একটা
এটা ইনভার্টার টেকনোলজি, খুব দ্রুত কাজ হয়।
দ্রুত কাজ,
একটা ওয়েফেল হইতে সর্বোচ্চ তিন মিনিট, একটা মুরগি গ্রিল হইতে সর্বোচ্চ পাঁচ সাত মিনিট সময় লাগবে, কারণ এটা দুই পাশ থেকে হিট হয়, খুব দ্রুত হয়।
পাঁচ সাত মিনিট লাগবে। ওকে, দ্রুত হয়ে যায়। আচ্ছা
ভাই এটা আমরা সর্বনিম্ন সাড়ে চার হাজার টাকায় বিক্রি করছি, আমরা তিন মাসের অফার দিচ্ছি।
আচ্ছা,
যারা নিবে একদম এক rate five in one Winstar, পাঁচ বছর গ্যারান্টি পাবেন, তাদের জন্য একদম আটত্রিশশো, একদম তিন হাজার আটশো।
তিন হাজার আটশো টাকা।
ভাই আমাদের কাছে কোনো লুকোচুরি কথা নাই, প্রত্যেকটা মালের বিটার একমাত্র ইন্দোনেশিয়ান এক বছর রিপ্লেস গ্যারান্টি, আর বাকিগুলো সার্ভিসিং ওয়ারেন্টি পাঁচ বছর।
আচ্ছা, তো সার্ভিস।
আর এটার কয়েল গ্যারান্টি, ভিতরে কয়েল কাটবে পাঁচ বছর গ্যারান্টি, মাত্র হলো তিন হাজার আটশো টাকা, ফাইভ ইন ওয়ান।
আচ্ছা, তো এগুলো পাঁচ বছরের গ্যারান্টি। আচ্ছা, এখন এগুলো অনলাইনে কিভাবে নিবো শাকিল ভাই?
বাংলাদেশের সর্বনিম্ন একটা স্যান্ডউইচ মেকার যদি কিনতে যান সিঙ্গেল, সবচেয়ে বাজে কোম্পানি, পনেরোশো নিচে পাবেন না,
হুম, পনেরোশো নিচে হবে না। তাহলে ভালো, এটা একটু দাম দিয়ে নিলে ভালোটা পেলেন, আবার একটার ভিতরে অনেক ধরনের কাজ করতে পারবেন।
গ্যারান্টি দেন এক গ্যারান্টি। আর এটা পাঁচটা মেশিন কাজ করবে একটা। এখন কিন্তু এগুলো চলে। প্রথম অবস্থা ছিল কি ভাই, আমি একটা কথা বলি, প্রথম ছিল শুধু স্যান্ডউইচ, শুধু ওয়াইফাই, শুধু গ্রিল, তারপরে আসে টু ইন ওয়ান, তারপরে আসছে থ্রি ইন ওয়ান, এখন আসছে ফাইভ ইন ওয়ান, একদম আটত্রিশশো।
ফাইভ ইন ওয়ান সিস্টেমটা নিয়ে নিন। এখন ফাইভ ইন ওয়ান। আচ্ছা আচ্ছা, আটত্রিশশো টাকা।
আচ্ছা এছাড়াও কিন্তু এই দেখেন বেকিং এর যত রকম আইটেম, আসলে আমরা বিটারটা বিক্রি করি অনেক, কারণ বেকিং এর প্রোডাক্ট তার চেয়ে চল্লিশ গুণ বেশি বিক্রি করি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, সব কিছু আছে।
আমাদের বেকিং এর কি নাই এখানে।
প্রথমেই দেখিয়ে দিচ্ছি শাকিল ভাই, দেখেন সব কিছু আছে।
আমাদের দোকানের নামটাই হলো রহমান বেকিং স্টোর, দোকান নাম্বার চুয়ান্ন, এই তিনটা নাম্বার এম হোয়াটসঅ্যাপ আছে।
হুম,
যারা ঢাকার বাইরেতে নিবেন তাদেরকে বলবো শুধু আপনাকে অ্যাডভান্স করতে হবে পাঁচশো টাকা প্রথম বুকিং মানি।
আচ্ছা
আর বাকি টাকা মাল যাবে, হাতে মাল পাবেন, টাকা দেবেন, ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে। আর দোকানে যদি কেউ আসতে চান আমাদের আসতে পারেন, দোকান নাম্বার চুয়ান্ন।
আচ্ছা ঠিক আছে।
এটা নিচতলা,
চুয়ান্ন নম্বর Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের নিচতলায়।
নিচতলা একটু ভিতরে আসতে হবে।
হুম।
দোকান নাম্বারটা আর নামটা খেয়াল রাখবেন, রহমান বেকিং স্টোর, চুয়ান্ন নাম্বার দোকান।
আচ্ছা আচ্ছা, আর যদি চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিবেন, ভাইদের লোক আছে, লোক গিয়ে নিয়ে আসবে, দেখে শুনে এই আইটেমগুলো।
আমাদেরকে ফোন দিবেন, আমরা নিয়ে আসবো আপনাদেরকে। আমরা দেখেন এই যে কেকের ডাইস চল্লিশ টাকা
আর যারা হ্যাঁ হ্যাঁ আর যারা অনলাইনে নেবেন তো আমি তো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? এর মধ্যে স্ক্রিনশট দিয়ে আপনারা একটা লিস্ট করে পাঠাবেন যে কে কোনটা নিতে চাচ্ছেন, লিস্টটা পাঠিয়ে দিবেন, ভাইকে দিতে সুবিধা হবে। আচ্ছা শাকিল ভাই ধন্যবাদ, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ।